ব্যক্তিগত প্রেরণা। সঠিক ব্যক্তির, সম্প্রদায়ের এবং দিকের সঙ্গে থাকতে পারার উপলব্ধি আমার উৎসাহ এবং অবদান রাখার ইচ্ছাকে জাগিয়ে তোলে। অনেক বছর অব্যবহারিক দিকগুলোতে কাটানোর পর সঠিক পথে থাকার স্বচ্ছতা আমাকে আরও কিছু করার জন্য অনুপ্রাণিত করে। রাজার কাহিনী। এক রাজা একটা দীর্ঘ সফরের পর পায়ে ব্যথা অনুভব করে। তার রাজ্যের সমস্ত রাস্তাগুলো চামড়া দিয়ে ঢেকে দেওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে আর কোনো অসুবিধা না হয়। একজন বুদ্ধিমান উপদেষ্টা একটি সহজ সমাধানের প্রস্তাব দেয়, বরং রাজার জন্য জুতো তৈরি করা। এই গল্পটি অত্যধিক পদক্ষেপের উপর ব্যবহারিক সমাধানের গুরুত্বকে উজ্জ্বল করে। স্বপরিবর্তনের গুরুত্ব। আমাদের মধ্যে পরিবর্তন শুরু করা ফলাফল অর্জনের জন্য প্রয়োজনীয়, প্রায়শই বিশ্বকে পরিবর্তন করার চেষ্টা করার আগে। ভালো ফলাফল পাওয়ার জন্য চ্যালেঞ্জটি পথে কঠোরতা নয়, বরং কিভাবে আমরা এটি পরিচালনা করি। আমাদের পদ্ধতিতে পরিবর্তন এনে আমরা বাধাগুলোকে সহজে অতিক্রম করতে পারি। সাধারণ দৈনন্দিন পরিবর্তন বড় সমস্যাগুলোকে কমাতে সাহায্য করতে পারে। দায়িত্ব এবং অভিযোজন। ছোট পরিবর্তনগুলি বড় ফলাফলে নিয়ে যেতে পারে এবং প্রধান বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করে। ধারাবাহিক উন্নতির গুরুত্বকে জোর দেয়। ব্যক্তিরা প্রায়শই ব্যর্থতার জন্য দায়িত্ব নিতে না করে অভিযোগ স্থানান্তরিত করে, যা পরিস্থিতির সঙ্গে ভালোভাবে অভিযোজিত হওয়ার জন্য অপরিহার্য। সত্যিকারের শক্তি অন্যদের চিন্তার উপর নিয়ন্ত্রণ না করে বিভিন্ন ধারণা এবং অভিযানের প্রয়োজনের সঙ্গে অভিযোজিত হওয়ার মধ্যে রয়েছে। উপদেশ শোনা। যাত্রা আমাদের অভিযোজনের গুরুত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার আগে উপদেশ শোনার প্রয়োজনীয়তা শেখায়। অনেকেই অন্যদের পরামর্শ গ্রহণে ব্যর্থ হয়, বরং নিজেদের চিন্তায় মনোযোগ কেন্দ্রীভূত করে। সত্যিকারের নেতৃত্ব বিভিন্ন দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করা এবং যখন ভালো ধারণাগুলি উপস্থাপন করা হয় তখন পরিবর্তিত হওয়ার জন্য ইচ্ছুক হওয়ার মাধ্যমে প্রকাশ পায়। কর্ম নেওয়া। পরিস্থিতি এবং সময়ের সাথে সম্পর্কিত অজুহাতের উপর নির্ভর করা ব্যক্তিগত বিকাশে বাধা দেয়। পরিবর্তনের জন্য ওই সমস্ত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। প্রথম পদক্ষেপ পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ছাড়া স্থবিরতা বজায় থাকে এবং বাইরের কারণগুলি অপরিবর্তিত থাকে। যদিও পরিবর্তন সমস্ত সমস্যা সমাধান নাও করতে পারে, এটি আমাদের চারপাশের বিশৃঙ্খলাকে শান্ত করে, অগ্রগতির জন্য সুযোগ সৃষ্টি করে। পরিবেশগত পরিবর্তন। যখন আপনি আচরণ, মানসিকতা এবং কাজের ক্ষেত্রে পরিবর্তন শুরু করবেন, তখন আপনার পরিবেশও পরিবর্তিত হবে। আপনার চারপাশ পরিষ্কার করা আবশ্যক। এই প্রক্রিয়াটি অপরিহার্য, কারণ এটি ইতিবাচক সম্পর্ক তৈরি এবং নেতিবাচকতাকে নির্মূল করতে সাহায্য করে, আপনাকে কার্যকরভাবে এগিয়ে যেতে সক্ষম করে। যোগ্য ব্যক্তিদের এবং একটি অনুকূল পরিবেশে নিজেকে ঘিরে রাখা বাস্তব অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক চক্র নির্বাচন করা। ব্যক্তিগত উন্নয়ন এবং সাফল্যকে উৎসাহিত করার জন্য আপনার সামাজিক পরিবেশকে সাজানো অপরিহার্য। সঠিক লোকজনকে সঙ্গী হিসেবে বেছে নেওয়া। এই পছন্দটি নয়তো আপনার যাত্রায়, বরং যারা আপনার কাছে নির্দেশনার জন্য আশা করে তাদের উপরও উল্লেখযোগ্য প্রভাব ফেলে। তাই আপনার চারপাশ পরিষ্কার করা এবং সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ, আপনি কার সাথে আপনার পথ অনুসরণ করতে চান।